তো বন্ধুরা একটা urgent video নিয়ে এলাম, অ্যাট গুড মর্নিং পরে বলছি, গুড মর্নিং বলেই দিলাম। তো আর্জেন্ট ভিডিওটা হচ্ছে আমাদের সাথে যে স্ক্যামটা হয়েছে, যেটা যেন তোমার সাথে না হয়। এখন কম বেশি সব জায়গাতে সতর্ক বার্তা দিচ্ছে, কিন্তু তারপরেও মানুষ ভুল করে। আমার শ্বশুরের মতো মানুষ ভুল করেছে, মানে বোকা মানুষের তো যে কোনোভাবে মাথা চড়িয়ে খেয়ে নিতে পারে। আমার শ্বশুর এগুলো তো খুব এক্সপার্ট, শ্বশুরকে এমনভাবে ঘোল খাইয়েছে। তো তোমরা এই পুরো ব্যাপারটা না বললে তোমরা বুঝতে পারবে না ব্যাপারটা কি।
হুম,
ব্যাপারটা হচ্ছে কালকে, কালকে ছিল শুক্রবার না, কাল ছিল শুক্রবার।
শুক্রবার, হ্যাঁ।
শুক্রবার সকালবেলা তোমরা বলতে পারো যে তুমি কাল কেন শেয়ার করোনি। কালকে আমার অলরেডি দুটো ভিডিও শেয়ার করা হয়ে গেছিলো, তার জন্য আমি কালকে ভিডিও শেয়ার করিনি, আজ সকালেই করলাম। তো আমার শ্বশুরমশাইকে শোনো, শ্বশুরমশাইয়ের ফোনে ফোন এসেছিল, ঠিক আছে। আমি ছিলাম আননোন নাম্বার থেকে, আমি ছিলাম রান্নাঘরে, সবজি কাটছিলাম।
আননোন নম্বর।
তো দেখছি বাবা কার সাথে কথা বলছে অনেকক্ষণ থেকে। এবার কি কথা বলছে সেটা তো আমি শুনতে পাইনি, আমি রান্নাঘরে আছি। তো শ্বশুরমশাই কথা বলতে বলতে কিছু একটা কারণ আমাকে ডাকে ঝিলিক করে। আমি ভাবছি কে আমায় ডাকছে, আমি দৌড়ে গেলাম। বা বলছে আমি ডাকছি, দেখ তো ঝিলিক, এখানে একটা মেসেজ এসছে, মেসেজটা আমি বুঝতে পারছি না কোথায় আসবে, তুই একটু মেসেজটা বল তো। তো আমি আবার যখন ওইটাকে মেসেজটার কাছে যাই, তখন মেসেজটা ফোনে দেখি বাবা এখানে মেসেজ ঢোকে। তো মানে ফোনে কথা বলতে বলতে কি করে মেসেজ দেখে সেটা বাবা পারতো না, দিয়ে দেখিয়ে দিলাম। তারপর একটা একটা ওই পার থেকে একটা ফোনের আওয়াজ আসে, ছেলের গলা, কম বয়সী। তো বলে যে দিদি ভাই তোমার শ্বশুর মশাই না বৌদি ভাই তোমার শ্বশুর মশাই তো পারছে না, তো তুমি তাহলে একটু মেসেজগুলো ঢুকবে, একটু ওটিপিগুলো বলবে, ঠিক আছে। এবার টোটালি আমি জানি না শ্বশুরের সাথে কি কথা হয়েছে আগে ওই লোকটার,
ওই লোকটার, মানে যে লোকটা কল করেছে আননোন নম্বর থেকে।
হ্যাঁ কি কথা হয়েছে আমি জানি না, পরে জানতে পারলাম। তারপর আমি বললাম ঠিক আছে, বাবা বলছে তুই তুই একটু কথা বলতো, দেখ তো কি বলছে। তো ও না আমার কাছে দুটো ওটিপি নেয়, ঠিক আছে। ওটি আবার এমন এমন করছে যে আপনি কাটবেন না কিন্তু, লাইনে থাকুন, ঠিক আছে, আমি লাইনে থেকে সব করবো। আমি হ্যাঁ ঠিক আছে। আমি ভেবেছি যে যখন শ্বশুর আমাকে সাইড থেকে বলছে যে গ্যাসের ভর্তুকি আসবে তার জন্য ওটিপি চাইছে, আমি ভাবলাম যে গ্যাস কাকুটা আমাদের ঘরে গ্যাস দিয়ে যায় সে হয়তো হবে, আমি এটাই ভাবলাম। তো আমি ঠিক আছে, আমি যখন খা হাতে এঁঠো নিয়ে এসেছি, তো আমি বললাম বাবা তো তুমি একটু ক্লিক করো তো, আমার হাতে তো এঁঠো ছিল। তো যাই হোক লোকটা বলছে, আর আমাকে কিছু ফোনটা ছাড়তে দিচ্ছে না। আমি বলছি যে ঠিক আছে লাইনে আছে, বারণ লাইনে থাকবেন কিন্তু, কাটবেন না কিন্তু, কাটবেন না কিন্তু, এরকম বলছেন। ঠিক আছে, দুটো ওটিপি আমি বলি, দুটো ওটিপি তার আগে বাবা বলে। ওটিপি বলার পর কাকুটা বলছে যে আপনার তো অ্যাকাউন্টে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ আছে, কেওয়াইসি জমা দেওয়া নেই, তো এখান থেকে আপনার হচ্ছে না, আপনার কি অন্য অ্যাকাউন্ট আছে? তখন আমি বলছি যে বৌদি ভাই আপনার কি অ্যাকাউন্ট আছে? আমি না আমার অ্যাকাউন্ট নেই, আমার নতুন অ্যাকাউন্ট, আমার হবে না, আমার একটা প্রবলেম আছে। বলুন না কি প্রবলেম আছে, তো প্রবলেম থাকুক কোনো অসুবিধা নেই, আপনি বলুন আপনার কি অ্যাকাউন্টে কি কীরকম অ্যাকাউন্ট? না না আমার অ্যাকাউন্ট দেওয়া যাবে না, আমার অ্যাকাউন্টে প্রবলেম আছে। আমি বললাম ও তাহলে আপনার হাজব্যান্ডের আছে? আমি বললাম হ্যাঁ হাজব্যান্ডের অ্যাকাউন্ট আছে। তখন আমি বুঝিনি যে ওরা এরকম চিটার। তো আমি আবার একে ফোন করি, একে ফোন করে বলছি বিট্টু বাবার ইয়ে বাবার অ্যাকাউন্টে কেওয়াইসি ফর্ম জমা দেওয়া নেই, তো বাবার অ্যাকাউন্ট থেকে হচ্ছে না, তো তুমি তোমার অ্যাকাউন্টে একটু দেবে, তাহলে আমাদের গ্যাসের ভর্তুকিটা ঢুকবে। বাবাকে লোভ দেখিয়েছে পাঁচ হাজার আটশো টাকা দেবে, বাবাকে তার আগে লোভ দেখিয়েছে লোকটা পাঁচ হাজার তিনশো কিছু টাকা।
পাঁচ হাজার তিনশো কিছু।
তো তারপর বাবা বলছে তাহলে ভালোই হলো, পাঁচ হাজার তিনশো টাকা আমাকে লোক ফোন করে বলছে, তাহলে ভালোই হলো। অতি লোভ যেটা হয় মানুষের, প্রত্যেকটা মানুষের থাকে, আমাকে বললে আমারও
অ্যাকচুয়ালি আমাদের গ্যাসের ভর্তুকির টাকা অনেক দিনের বাকি আছে, ডিউ আছে, কিন্তু ওটা আমরা পাবো, সেটার জন্যই বাবা ভেবেছে যে ওখান থেকেই হয়তো ফোন করেছে।
হ্যাঁ ফোন করেছে না বাবা,
মানে ওরা পুরো ইনফরমেশনটা নিয়েই তারপরে ইনফর্ম করেছে।
পরে ওই ওই টপিকে পরে যাচ্ছি। তারপর এটা হলো, তারপর আমি বিট্টুকে ফোন করি, তখন বিট্টু বলছে না ব্যাংক থেকে ফোন করলে কখনো ব্যাংক থেকে কখনো ওটিপি চায় না। তখন আমি ওকে শোনো তুমি বেশি বেশি জানো কি, বাবা বলছে দাও ফোনটা লাইনে আছে, তুমি জলদি করে অ্যাকাউন্ট নাম্বারটা দাও। তো ও আমার কথাতে ওকে ধমকে দিলাম, ও আমার কথাতে অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছে। যেই দুটো নাম্বার বলেছে, আমি আমি লোকটাকে বলছি দাদা আপনি কি আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলবেন, নাম্বারটা দিচ্ছি? বলছে না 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 আপনি লাইনে থাকুন, ওনার কাছে না, শুধু নাম্বারটা আমাকে দিন না, আমার কথা বলার দরকার নেই। লোকটা বলছে না ঠিক আছে, দুটো নাম্বার বলেছি। তখন দেখছি বাবার অ্যাকাউন্ট থেকে পাঁচ হাজার আটশো টাকা ডেবিট। আর মানে পাঁচ হাজার আটশো টাকা ডেবিট, মানে মেসেজটা দেখে বাবা যেমন কাঁপছে আমি যেমন কাঁপছি। তখন আমি বলছি সালা তুই কি আমাদেরকে বোকা পেয়েছিস? তখন আমি গাল দেওয়া শুরু করেছি, কিন্তু এ তার আগে থেকে বলছে কিন্তু ওইটা ওটিপি কেউ চায় না। কিন্তু আমি যেহেতু বাবার উপর ওগার বিশ্বাস করেছি, ভাবছি বাবার কোনো চেনা জানা লোক হবে, আমি তো পুরো গ্যাসটা জানি না, আমি ভাবছি বাবার হয়তো গ্যাস দিতে আসে কাকুটা, ও হয়তো আমাদের ঠিক করে দিচ্ছে। এই কিছুদিন আগে আমার জেঠু শ্বশুর যেন ওটিপি চাইলো, চাইলো না, কিছুদিন আগে কিছু একটা কার্ড হচ্ছিল ওটিপি দিলাম, তো আমি হচ্ছে সেরকম করে চেনা জানা মানুষ হবে।
হুম।
বাবা যদি আমার আগে বলতো যে আননোন নাম্বার ফোন করেছে, তো আমি বাবাকে দিতাম ওটিপিটা। আমি একবার এই কেসে ফেসেছি, তো জানো পাঁচ হাজার আটশো টাকা বাবার কাছ থেকে ডেবিট। প্রত্যেকটা মেসেজ তোমাদেরকে আমি স্ক্রিনে দেবো, তোমরা দেখে নিও। তো বন্ধুরা তারপর যখন আমি ছেলেটাকে গালি দিই মানে বাবার সামনে, তখন ছেলেটা কিন্তু ফোনটা কেটে দেয়। আবার পাঁচ মিনিট পর করে একজন বলছে কি বলছেন আপনারা, হ্যাঁ আমাদের আমরা কেন টাকা আপনাদের দিতে যাবো, আপনারা দেখুন কোথাও লোন ফোন নিয়েছেন তার জন্য টাকা কেটেছে। বাবা বলছে আমরা কি বোকা যেতে পারি, বলছে আমরা এ করছি এখানে, আমি লোন দিচ্ছি লোককে, আমি লোন নেবো এত? বলছে না আমরা টাকা ফাকা কাটিনি। লোকটা তখন বলছে পুরো মানে বাবার সঙ্গে ঝগড়া লেগে গেছে। এবার ওদের তো কাজটা হয়ে গেছে, বাবা ওকে ধমকাচ্ছে, বাবাকে ও ধমকাচ্ছে। আমি বললাম তুমি আমাকে ফোনটা দাও না, বাবা আমাকে ফোনটা দিল না। আমাকে যদি ফোনটা দিত তাহলে যদি আমি পয়সাটা হয়তো পেতাম না, আমি গোষ্ঠী উদ্ধার করে দিতাম ওর ফোনে। কিন্তু বাবা ও এবারে এত মানে বদমাস ছেলে, আবার ফোন করেছে, মানে দুবার ফোন করেছে, মানে একবার আমি কেটে দিলাম তখন করে, তারপর আবার করলো। মানে ওরা মানতে চাইছে না, মানে হয় না লোক চুরি করেছে তো ভয়ে ফোন কেটে দেয়, ও কাটছে না, তর্ক সমানে তর্ক করে যাচ্ছে। আমি তো কিন্তু বলেছি যে আমি তো প্রত্যেকটা রেকর্ড করে রাখছি, কিন্তু তারপরে ও বলছে আমি তো মানে রেকর্ড করে রাখছি যখন এই কথাটা বলেছি তখনই ও বলছে তাহলে রেকর্ড করা আছে, তাহলে আমি এটা ডিনাই করে দিই, আমি পয়সাটা নিইনি, কোনো কারণে যদি ফেসে যায়। তখন বলছে না আমরা পয়সা নিইনি, দেখুন আপনার লোন আছে, এই আছে এই আছে, আমরা তো আপনার ভালো করতে চেয়েছিলাম। বলছে তখন আমার বাবা বলছে আমার তাহলে পাঁচ হাজার আটশো টাকা ডেবিট কি করে হলো? বলছে কি ওটা আমাদের হয়েছে আপনার হয়নি। তো বাবা বলছে আমি কি বোকা জোতা, তোদের যদি পাঁচ হাজার আটশো টাকা ইয়ে হয় ডেবিট হয় আমার কাছে মেসেজ ঢুকবে?
আমার ফোনে কি করে ঢুকবো, একদমই তাই।
তখন ছেলেটা বলছে কি দেখুন কোথাও ধার ফার করে রেখেছেন তাই কেটেছে, মানে এরকম করে ছেলেটা কেটে দিল ফোনটা। তারপরে এই বাবাকে চিল্লালো, বাবা তো পুরো থরথর করে কাঁপছে, কি করবে কি করবে না। বাবা একা, বাবার পুরো অ্যাকাউন্ট ফাঁকা, জিরো করে দিয়েছে। মানে বাবার যে অ্যাকাউন্টটা মানে এটা এই সামান্য টাকা থাকতো, তো পুরো টাকাটা জিরো করে দিয়েছে।
দেখতে পাবো।
তুমি ওইটা দেখাবো জিরোটা। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে আমার শ্বশুরমশাই যেভাবে ফেসেছে, মানে আমরা এত কষ্ট পেয়েছি, আমরা তো কাল সারা সারাদিন আমার পা হাত পাগুলো কেঁপেছে। একে ফোন করে বলছি বিট্টু কি হবে গো বাবার এত, মানে আমার মনে হচ্ছে আমি ওটিপিটা কেন দিলাম, কিন্তু তার আগে যে বাবা দুটো দিয়ে বসে আছে তা তো আমি জানি না। তারপর পরে বাবা সবকিছু বললো, জানিস এরকম ব্যাপার। তখন বাবা তুমি আমাকে আগে যদি একবার বলতে তাহলে আমি কি ওটিপিটা দিতাম, আমি আমার একবার টাকা চোট গেছে জানো তো, আমি মানে আমি মানে আমি তো খুব মানে ইয়ে হয়ে গেছিলাম, মানে কিছু বলবার ভাষা নেই আমার, যা আমার হয়ে গেছিলো। তো বন্ধুরা তোমাদেরকে একটা সতর্কবার্তা দিতে চাই, তোমরা প্লিজ কেউ যদি এরকম নাম্বারে ফোন করে, মানে অনেক কিছু বলবে।
আননোন নম্বর থেকে ফোন করে নিয়ে
হ্যাঁ তারপর এটা বলি, বাবাকে আবার কি বলেছে, বাবা দিত না, বাবাকে বলেছে কি আপনি কি এই মুখার্জি, বাবার নাম করে বলছে হ্যাঁ আমি এই মুখার্জি, আপনার অ্যাকাউন্ট নাম্বার, প্যান কার্ডের নাম্বার, সব কিছু নাম্বার বাবার ওরাই বলে দিয়েছে, বাবাকে বলতে হয়নি। বাবা তখন ভাবছে তাহলে হ্যাঁ হতে পারে গ্যাসের কোনো এজেন্সি ফোন করেছে আমাকে, এজেন্সি অফিস থেকে, আমাদের সামনে একটা গ্যাসের এজেন্সি অফিস আছে, বাবা হচ্ছে ওখান থেকে ফোন করেছে। যেহেতু বাবারটা বলে দিয়েছে, বাবা তো এত সব আগেকার মানুষ তো এত আপডেট নয়, তো সেই বলে দিয়েছে বাবা। তো বাবা ভাবছে সেই হিসেবে ভাবলো চেনা জানা মানুষ হবে হয়তো, এখানে একটা কি মাহাতো বলে আছে, ও হয়তো এজেন্সি অফিসে থাকে, ও হয়তো ফোন করেছে। আর ভাষাগুলো পুরুলিয়ার ভাষার মতো, আমি ভাবছি পুরুলিয়ার ভাষা তাহলে পুরুলিয়ার লোকে ফোন করেছে, ওরা যে জামতলার গ্যাং, জামতলা থেকে এগুলো বেশি হয় বন্ধুরা। তো আমার শ্বশুর যে ফাঁসে ফেসেছে, তোমরা প্লিজ সেই ফাঁসে ফেসো না, কারণ
এটা কমের মধ্যে দিয়ে পেরিয়ে গেল বলে তাও রক্ষা।
কমের মধ্যে দিয়ে পেরিয়ে গেছে। আর এমনভাবে স্ক্যামটা করেছে, তোমাকে মেসেজগুলো আসে, আমি তোমাকে সবগুলো দেখাবো, ফোনে আছে যখন রেকর্ড হচ্ছে, হ্যাঁ তোমরা দেখে নিও।
না আছে ওখানে দিয়ে দিই, সাইডে দিয়ে দেবো।
আর মানে বন্ধুরা শুধু এটুকু বলতে চাই যে বাবা পুলিশ থানায় গেল, পুলিশ থানায় বললো সাইবার ক্যাফে, যে সাইবার ক্রাইমে যেতে হবে অফিসে, কিন্তু বাবা ওইখানে বললো যে আমি এখনই ছুটোছুটি করে বাবার কালকে তারাপীঠ যাওয়ার কথা, মানে আজকে বাবা তারাপীঠ গেছে, আমি আজ সকালে ভিডিওটা বানাচ্ছি, তারাপীঠ গেল বাবা।
হুম,
তো বাবা বলছে আমি আবার যাবো, আবার কোর্টে মানে কে ডাকবে, আবার যেতে হবে, আসবে, এর থেকে আমি আর পারবো না, বাবা তো বয়স হয়েছে, বাবা বলছে এত আমি পারবো না, পাঁচ হাজার আটশো টাকা গেছে যাক ঠিক আছে, কম টাকার মধ্যে দিয়ে বাবা পাঁচ হাজার আটশো টাকা গেল, কম টাকার মধ্যে দিয়ে গেছে, যাদের লাখ লাখ টাকা মেরে দিচ্ছে, এটাকে সরকার কোনো কিছু করতে পারছে না, মানে সরকারের কাছে কিছু নেই, মানে এটা কোনো উপায় নেই।
এটা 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 কোনো উপায় সরকারের কাছে নেই, কারণ হচ্ছে এটা পুরোটাই প্রফেশনাল হ্যাকার, হ্যাকিংয়ের কোনো ইয়ে বেরোয়নি যার যে হ্যাককে আটকে দেবে।
তবে আমি বলবো, আমি ওপেন এতে অভিযোগ দিয়েছি যে এইগুলো না এমন ভাবে এগুলো যাবে না জীবন, যাদের এক টাকা মারলে তো দশ টাকা বেরোবে, দশ টাকা মারলে হাজার টাকা বেরোবে, এদের এমনি ভাবে জীবনটা তড়পে তড়পে মরবে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা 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 হচ্ছে ভুলটা আমাদেরই হয়। আমরা অনেক সময় কী হয় বেশি এক্সাইটেড হয়ে যাই, আরে আমার নিয়ে তো সবই জানে, তার মানে এর কাছে পুরো ডিটেলস ইনফরমেশান আছে। তো যেহেতু ডিটেলস ইনফরমেশান আছে তার মানে বুঝে নেবে যখনই কোনো কেউ তোমার কাছ থেকে কোনো কিছুর জন্য এটি ওটিপি খুঁজছে, একদম ওই ওই লোকটার সামনে গিয়ে ছাড়া কোনো রকমভাবে কোনো রকম ওটিপি কারোর সাথে শেয়ার করবো না, কারণ উইদাউট ওটিপি ব্যাংক এইটাকে থামাবার জন্য এই ওটিপি সিস্টেমটা চালু করেছে, যাতে এই জিনিসটা না হয়।
ওটিপি
এরপর যদি আমরা যদি নিজেরাই ওই ওই সিস্টেমটা বলে দিই যে ওটিপিটা আমার এইটা, তাহলে ওটা আমাদের ফল্ট, ঠিক আছে?
ওটিপিটা অবশ্যই আমাদের ফল্ট, কিন্তু বাবাকে এমনভাবে ঘোল খাওয়ায় না ওরা, না ওরা এমনভাবে ঘোলটা খাওয়ায় মানে তুমি মানতে বাধ্য।
ওটিপি বলা যাবে না কখনো,
কারণ এই এই চক্করটা আমিও পড়েছি, তো আমি জানি ওরা এমনভাবে ঘোলটা এমন বোঝাবে না তোমাকে, তুমি ভাববে যে ও তাহলে হ্যাঁ হ্যাঁ হতে পারে নিজের লোক। তো এই ভুলটা আর করো না, এইটা খুব হচ্ছে। কালকে আমার কাজের কাকিমার ফোনও বিকেলবেলা ফোন এসেছিলো একটা আননোন নাম্বার থেকে, আমি ফোনটা রিসিভ করেছিলাম, মানে বাবাকে ঘোলটা খাওয়ালো, দিয়ে আমার কাজের কাকিমাকে মানে বাবার পুরো ডিটেলস বলে দিচ্ছে, মানে ওদের সমস্ত কিছু ওদের কাছে ইনফরমেশন আছে। আর এখন বেশি কি হচ্ছে, প্যান কার্ড, আধার কার্ড, এইসব নাম্বারগুলো এখন হচ্ছে, তো নাম্বার থেকে এখন সমস্ত কিছু জানা যাচ্ছে। তো যারা হ্যাকার তাদের আপডেট মানে তারা ভীষণভাবে চালাক বুদ্ধি সম্পন্ন মানুষ হয়। তো সেই জন্য বলবো বন্ধুরা তোমরা সাবধানে থেকো। আর আর কিছু বলবো না, চলো এই ফটোগুলো দেখে নাও। আর এটা ভিডিওটা শেয়ার করবে যাতে পাবলিক আরও বুঝতে পারে যে হ্যাঁ এই জিনিসটা হচ্ছে। কম বেশি তোমরা যদি ইউটিউবেও আমি জানি শেয়ার করবে না কেউই, কিন্তু আমি এটা ফেসবুকও ছাড়বো। ফেসবুক থেকে যারা দেখবে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, কারণ শেয়ার করলে এটা অনেক কাজে লাগবে, অনেক মানুষের হেল্প হবে।
হেল্প হবে।
তো ইউটিউবে শেয়ার করার মতো মানুষ কেউ নেই, বাট ফেসবুকে আমি অবশ্যই এটা শেয়ার করবো। ফেসবুকে মানুষ যদি শেয়ার করে অনেক মানুষের হেল্প হবে, আমার নয় অনেক মানুষ। আমাদের টাকাটা আমাদের গেছে, কষ্টটা আমাদের হচ্ছে, অনেক কষ্ট রক্ত জল করে টাকা ওইটা, কিন্তু আজকে টাকাটা এইভাবে চলে গেল। আমি তো অভিশাপ দিচ্ছি যে ওই মানুষ ওই অ্যাক্সিডেন্ট হয়ে ওর জীবনটা যাবে, তুমি তোরপে তোরপে মরবে ওইটা। কিন্তু যা হলো হলো, কিন্তু তোমরা যেন না আরো কোনো মানুষ এরকম না হয় তার জন্য। চলো বন্ধুরা আর বেশি কিছু বলবো না।